একটা প্রশ্ন করতে চাই আগে, দেখি যে কে বলতে পারে। স্টুডেন্ট থেকে শুরু করে অভিভাবক, দুই গ্রুপে কিন্তু আমি ধরবো। কিন্তু জাহান্নামের কিন্তু জাহান্নাম যে আছে এটার কিন্তু পাহারাদার আছে। কেউ কি বলতে পারে যে জাহান্নামের পাহারাদার কয়জন? এনিওয়ান? হাত উঁচু করছে কয়েকজন। ভেরি নাইস, মিডল বয়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কতজন? কত কত বলছে? দুইজন বলছে। এনিওয়ান? ঠিক আছে, thank you thank you. আর কেউ? একজন, এ বলছে একজন। এক্সিলেন্ট অ্যান্সার, ঠিক না বেঠিক পরে আমরা আলোচনা করবো। Very nice. আর কেউ? সেভেন। কে বলছে সেভেন? ও হ্যাঁ, কোনো সমস্যা নেই। এনিওয়ান? জাহান্নামের পাহারাদার, ওই যে লাস্ট বেঞ্চ, হ্যাঁ ধরবো কিন্তু। জাহান্নামের পাহারাদার কয়জন? উনিশ জন। কতজন? বিশের এক কম উনিশ। কয়জন? উনিশ হচ্ছে জাহান্নামের পাহারাদারের সংখ্যা হচ্ছে উনিশ জন।